অনেকেরই টমেটো অথবা বেগুন গাছ হঠাৎ করে ঢলে পড়তেছে, মানে মারা যাচ্ছে, কিছুতে বুঝতে পারছে না কেন এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার কারণে, যেমন গাছের গোড়া পচা অথবা কাণ্ড পচার কারণে কিন্তু হয়ে থাকে। আবার অনেক সময় নেমাটোডের লক্ষণ যদি দেখা যায় এই রোগটি, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো ঢলে পড়তে পারে। তাই অবশ্যই খেয়াল করবেন, চারা রোপণের সময় মাটি শোধন করে নেবেন। ব্লিচিং পাউডার অথবা চুন অথবা ট্রাইকোডার্মা দিয়ে মাটি শোধন করে নিলে এই সমস্যা অনেকটাই কম হয়। আর একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে পানির বিষয়টা। স্বাভাবিক কায়দায় পানি দিবেন, অতিরিক্ত মাত্রায় পানি দিলে গাছের গোড়ার শিকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন কিভাবে সমাধান করবেন এবার একটু জেনে নিই। সমস্যার সমাধানের জন্য কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম সকালবেলা অথবা বিকেলবেলা টাইমে আপনাকে স্প্রে করতে হবে। সমস্ত গাছ এবং গোড়া এবং মাটি ভিজিয়ে আপনাকে স্প্রে করতে হবে 7 দিন অন্তর অন্তর 2 বার। সেক্ষেত্রে এই সমস্যা অনেকটাই কিন্তু কম হবে। তবে যদি দেখা যায় এই সমস্যার সমাধান না হয়, আক্রান্ত গাছটি উঠিয়ে ফেলতে হবে। উঠানোর পর মাটি শোধন করে পুনরায় আবার গাছ প্রতিস্থাপন করলে অনেক সময় দেখা যায় সেখান থেকে সফলতা পাওয়া যেতে পারে।